বিবাহ অতঃপরের টিম আর সেই ক্যাপ্টেনকে এবার একটু মঞ্চে ডেকে নিচ্ছি। Please welcome Sayantan Mukherjee. এই তো এইবারে গোটা টিম সম্পূর্ণরূপে দেখা যাচ্ছে।
ফ্যামিলির সাথে সহাবস্থান করেও কীভাবে ম্যানেজ করে সেটা নিয়েই এই একটি চ্যাংড়ামি, একটা সাবভার্সন Vibaha Atapar. তো দেখা যাক প্রতিষ্ঠান নিয়ে এই চ্যাংড়ামিটা বাঙালি দর্শক কীভাবে নেয় আর কি। যদিও বাঙালি বিভিন্ন রকমের চ্যাংড়ামি নিয়ে এসছে, হ্যাঁ, এবং বাঙালির আমরা যেটাকে বলি বাঙালির গ্রহণ করার ক্ষমতা বাঙালি দর্শকের, যেটা ক্রমশ কমে যাচ্ছে, কিন্তু আমরা একটু ইয়ে হয়ে মানে আর একটু হোপফুল হয়ে আমি, সোমনাথ, অরিন্দম যারা পিছনে দাঁড়িয়ে আছে, লেখক দ্বয়, হ্যাঁ, আমরা একটা চ্যাংড়ামি করার চেষ্টা করেছি। Let's hope our experiment will, people will like our experiment.
একটা মজার গল্প যখন বলা হয় অটোমেটিক্যালি শুটিংয়ে অ্যাটমসফিয়ারটাও খুব মজাদার থাকে এবং সবাই হাসি ঠাট্টা গল্প এইসবের মধ্যেই শুটিংটা হয়েছে এবং গল্পটাও এতটাই মজাদার যে অনেক সময় ডায়ালগ বলতে গিয়ে অনেকে হেসে ফেলছিল আর কি, এরকম এরকম ধরনের একটা সিচুয়েশন। তো খুব খুব আনন্দ করে কাজটা হয়েছে।
শুটিংয়ের এক্সপিরিয়েন্সটা এই জন্যই মনে হলো যে খুব মজার ছিল, আমাদের লোড ছিল অনেকটাই, কিন্তু যেটা ও গৌরবও বললো যে আমরা যারা যারা কাজ করেছি বিবাহ অতঃপরে প্রত্যেকে সবাই খুব উইটি, খুব হাসি খুশি এবং হাই এনার্জেটিক সবাই।
হ্যাঁ, দর্শকের রিয়াকশনের জন্য অপেক্ষা করা তো বটেই, তবে নামটা Vibaha Atapar হওয়ার পেছনে যে কারণটা সেটা হচ্ছে যে বিবাহের পরে দুটো পরিবারের মধ্যে যে খটামটিটা লাগছে, যেটা ট্রেলার দেখে খানিকটা বোঝা যাচ্ছে, সেই খটামটিটা নিয়েই গল্পটা এবং এইটা কি করে এই দুজন রিজু আর রাই কাটিয়ে উঠছে সেইটাই দেখার।